বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর ১৫% শুল্ক হার কমালো যুক্তরাষ্ট্র, কূটনৈতিক বিজয় বলছেন প্রধান উপদেষ্টা। রাজনীতিতে বিভেদ ভুলে আলোচনার টেবিলে বসা ইতিবাচক, সংকট সমাধানে এই চর্চা ধরে রাখার আহ্বান। জুলাই আন্দোলনের দুর্বার সময়ে নিষিদ্ধ হয়েছিল জামায়াত, হাসিনা সরকারের কূটচাল কাজে আসেনি বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময়ের এক দশক, ৬৮ বছরের শেকল থেকে মুক্তি পান বাসিন্দারা। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর ২০% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শুক্রবার এ বিষয়ে নির্বাহী আদেশে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন করে বিভিন্ন দেশেও পারস্পরিক শুল্ক হিসেবে ১০ থেকে ৪১% পর্যন্ত শুল্ক আরোপ করেন ট্রাম্প। এতে কানাডার ওপর ২৫% থেকে বাড়িয়ে শুল্ক ৩৫% করা হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, কানাডা যুক্তরাষ্ট্রের ফেন্টানিল ও অন্যান্য অবৈধ মাদক প্রবাহ ঠেকাতে সহযোগিতা করছে না। এ অভিযোগে এমন সিদ্ধান্ত। অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যের পণ্যে প্রাথমিকভাবে ১০% শুল্ক আরোপ হয়েছে। তবে ভারত ও তাইওয়ানের মতো দেশগুলোতে শুল্ক হার আরও বেশি। এই নতুন হার কার্যকর হবে আজ থেকে। গেল এপ্রিলে বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে বিশ্বের বিভিন্ন দেশের ওপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট। সে সময় বাংলাদেশের ওপর ৩৭% শুল্ক আরোপ করা হয়েছিল। পরে শুল্ক ৩ মাসের জন্য স্থগিত করা হয়।
For food with that situation. It's a terrible situation.
যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তিকে বাংলাদেশের একটি কূটনৈতিক বিজয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশটির সাথে আলোচনা সফল হবার জন্য বাংলাদেশের আলোচকদের অভিনন্দন জানান তিনি। এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, আলোচকরা কৌশলগত দক্ষতা দেখিয়েছেন এবং বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। এ অর্জন বিশ্ব দরবারে কেবল বাংলাদেশের ক্রমবর্ধমান শক্তিকেই তুলে ধরে না, বরং বৃহত্তর সুযোগ, স্থায়ী সমৃদ্ধির দ্বারও খুলে দেয়। আলোচনার এই সাফল্য জাতির স্থিতিস্থাপকতা এবং একটি শক্তিশালী অর্থনীতি প্রমাণ করে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিঃসন্দেহে উজ্জ্বল।
যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের শুল্ক চুক্তি স্বস্তিদায়ক বলে মনে করছেন পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান মাসরুর রিয়াজ। সকালে চ্যানেল 24-এর সাথে আলাপে কথা বলেন তিনি। বলেন, এই চুক্তির ফলে বাংলাদেশ উপকৃত হবে বলেও মনে করেন তিনি।
বাংলাদেশের যে নেগোসিয়েশন টিম ফাইনালি যে এই ফাইনাল রাউন্ড বা পার্টিকুলারলি জুলাইয়ের 2-3 তারিখে সেকেন্ড রাউন্ড নেগোসিয়েশন শেষ হওয়ার পরে যেভাবে স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নিয়েছে বা তাদের স্ট্র্যাটেজিকে রিঅ্যাডজাস্ট করে ফাইনাল রাউন্ড আলোচনাটা করেছে, সেটার জন্য সেটা খুব চমৎকারভাবে করেছে এবং তার জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমি বলবো এই মুহূর্তে যেই আমাদের যে ওভেনের যে মূল প্রতিদ্বন্দ্বী যারা, পার্টিকুলারলি ভিয়েতনাম এবং ইন্ডিয়া, আমরা তাদের সমান বা তাদের চেয়ে কম আছি। এটা আমাদের জন্য অত্যন্ত একটা বড় স্বস্তির নিউজ।
রাজনৈতিক দ্বন্দ্ব আর মতাদর্শের ঊর্ধ্বে উঠে একসাথে বসা, বিভিন্ন বিষয়ে আলোচনা সমালোচনা, যা দেশের রাজনীতির চিরচেনা চিত্রের বাইরে। আর এমনই ঘটেছে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায়, যেখানে ইসলামপন্থী থেকে শুরু করে বামপন্থী সাথে মধ্যপন্থী দলের জ্যেষ্ঠ থেকে তরুণ নেতারা উপস্থিত ছিলেন ২৩ দিন। রাজনৈতিক নেতৃবৃন্দ বলছেন, এমন আলোচনা ভবিষ্যৎ রাজনীতির জন্য ইতিবাচক। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
দ্বন্দ্ব, বিভেদ আর প্রতিহিংসা বাংলাদেশের রাজনীতির পরিচিত চেহারা। রাষ্ট্রের বৃহত্তর কল্যাণে একসাথে এক জায়গায় বসে কিংবা মতামতের আদান প্রদানের নজির বিরলই বটে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বদলেছে সেই ঘুণে ধরা সংস্কৃতি। ২৩ দিন ধরে ফরেন সার্ভিস একাডেমির দোয়েল কনফারেন্স হলের এমন চিত্র বলেছে সে কথাই, যেখানে দেশের ৩০টি রাজনৈতিক দল ও জোট পাশাপাশি বসেছেন, একে অপরের কথা শুনেছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে। ছোট দল বড় দল, ডান বাম ইসলাম কিংবা মধ্যমপন্থী, সব মত পথের নেতারা জড়ো হয়েছেন এক ছাদের নিচে। প্রবীণ রাজনীতিবিদদের সান্নিধ্য পেয়েছেন নবীনরা। যুক্তি পাল্টা যুক্তি বিনিময় করেছেন বর্ষিয়ান নেতাদের সাথে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা থাকবে, ভিন্নতা থাকবে, কিন্তু প্রতিযোগিতা যাতে শত্রুতামূলক বৈরিতায় পর্যবসিত না হয়, এদিক থেকে গত ২১-২২ দিনের আলোচনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা উত্তরণ।
একত্রে খাওয়া দাওয়া করি, চা নাস্তা খাই, এটা নিয়ে খুবই ভালো। এটা ইতিপূর্বে তো এইভাবে বসার সুযোগ হয়নি এতদিন পর্যন্ত।
নতুন একটা ফর্মে যেটা যথাযথ হয় সেই ফর্মে কিন্তু এখানকার অসমাপ্তগুলো আলোচনাগুলো এবং অন্যান্য সংস্কার কমিশনের আলোচনাগুলো আমাদের চালিয়ে যাওয়া উচিত।
তরুণরা বলছেন, জাতীয় ঐকমত্য কমিশনের এমন আলোচনা থেকে তারা শিখেছেন, যা ভবিষ্যৎ পথ চলায় সাহস যোগাবে।
তরুণ প্রবীণ সবাই মিলে যে একটা দেশ গড়ার একটা আলোচনা হলো, আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মাণ হবে সেই লক্ষ্যে কিন্তু এই আলোচনাগুলো হয়েছে। এটা আমাদের মধ্যে একটা সুসম্পর্ক বৃদ্ধি করেছে।
কালেকটিভ উইজডমের যে জায়গাটা, এটা আসলে এখানে ইউনিক এবং আমি মনে করি যে এটা গণপরিষদ হলে যেরকম একটা আবহ তৈরি হয়, এখানেও অনেকটা সেরকম একটা আবহ তৈরি হয়েছে।
জাতীয় পর্যায়ে বড় সমস্যার সমাধানে এমন বহুমুখী আলোচনার সংস্কৃতি ধরে রাখার পরামর্শ সব দলেরই। ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে ফরেন সার্ভিস একাডেমি, যেখানে বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক নেতারা এক জায়গায় বসেছিলেন, কথা বলেছেন রাষ্ট্র সংস্কারের বিভিন্ন বিষয় নিয়ে। তারা হয়তোবা সব বিষয়ে একমত হতে পারেননি, কিন্তু পারস্পরিক সৌহার্দ্যের জায়গাটা বৃদ্ধি পেয়েছে, যা ভবিষ্যৎ রাজনীতিতে ফেলবে ইতিবাচক প্রভাব। Ashekin Prince, channel 24, Dhaka.
বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর ২০% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দর্শক, সেই বিষয়ে কথা বলতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সাবেক রাষ্ট্রদূত ও কূটনীতিক হুমায়ুন কবির। স্যার, চ্যানেল 24 এর সকাল ১০টার খবরে স্বাগত আপনাকে। প্রথমে ৩৭%, এরপর ৩৫, সেটি কমে এখন ২০% এসেছে, যেটা রপ্তানি বাণিজ্যে আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশ রয়েছে তাদের তুলনায় অনেকটা কম। আসলে কতটুকু স্বস্তির ভাবছেন বিষয়টিকে?
ধন্যবাদ আপনাকে। এটা স্বস্তিদায়ক তো বটেই। আমাদের যারা প্রতিযোগী দেশ আছে, যেমন ভিয়েতনাম, ভারত, ইন্দোনেশিয়া, তাদের সাথে তুলনামূলকভাবে আমরা একটা স্বস্তির জায়গাতেই আছি। কাজেই সেই দিক থেকে আমরা আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের পণ্য রপ্তানি ক্ষেত্রে যে অসম প্রতিযোগিতার মুখে পড়বার একটা আশঙ্কা তৈরি হয়েছিল, সেই আশঙ্কাটা দূরীভূত হয়েছে এবং আমি মনে করি এটা একটা ইতিবাচক অগ্রগতি নিঃসন্দেহে। তবে এটা মনে রাখতে হবে যে এই ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত আমাদেরকে কিন্তু আবার মনে করিয়ে দিয়ে গেল যে আমরা এই ব্যবসা বাণিজ্য করতে গেলে আমাদের পণ্য বহুমুখীকরণের কত বেশি প্রয়োজন, প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে আমাদের আরো বেশি প্রতিযোগিতাপূর্ণ অবস্থানে থাকতে হবে, আমাদের প্রোডাক্টিভিটি এটাকে আরো বাড়াতে হবে। সে বিষয়গুলোর প্রতি কিন্তু আমাদের একটা দৃষ্টি টেনে দিয়ে গেল এই গত কয়েকদিনের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের 3 দফা যে নেগোসিয়েশন হলো, তার মধ্য দিয়ে যে এই বিষয়গুলো স্পষ্ট হলো। কাজে আগামী দিনেও আমাদের কিন্তু মনে রাখতে হবে যে সামনে আগামী বছর আমাদের গ্রাজুয়েশনের পরে সারা পৃথিবীর আমাদের সমস্ত বাণিজ্যিক অংশীদার যারা আছে তাদের সাথে কিন্তু আমাদের এই বাণিজ্য সম্পর্ক রিনেগোশিয়েট করতে হবে। আমার ধারণা এটা একটা ট্রায়াল হিসেবে রয়ে গেল।
কথা আপনি বলছিলেন, আশা করি আমাদের নীতি নির্ধারকরা বিষয়টি মাথায় রাখবেন। আরো যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে, এর আগে যে আলোচনাগুলো হয়েছে সেখানে আমরা দেখেছি কৃষিজাত পণ্য, বোয়িং এর বিষয়ে যে চুক্তি হয়েছে, তৃতীয় দফার যে বৈঠকটি হলে এই আলোচনায় আসলে কি কি বিষয় আসলে উঠে এসেছে এই সম্পর্কে যদি একটু আমাদের বলতেন।
এটা এখনো পরিষ্কার হয়নি যে আসলে চুক্তিটাতে কি কি আছে। তবে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে সেটা ইন্দোনেশিয়া বলেন, ভিয়েতনাম বলেন, ভারত বলেন, তাদের সাথে তারা বা ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যে চুক্তি হয়েছে তার একটা সাধারণ প্রবণতা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশগুলোতে বিভিন্ন ধরনের সুযোগ, সেটা আপনি শুল্ক সুবিধা বলেন বা অশুল্ক আধা শুল্ক যে প্রতিবন্ধকতা ছিল সেগুলো দূরীভূত করার জন্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চাপ দিয়েছে এবং চাপ দিতে থাকবে। এবং সেক্ষেত্রে যাদের সাথে বাণিজ্য ঘাটতি আছে তাদের সাথে যেন তারা বাণিজ্যের ঘাটতিটা পূরণ করতে পারে সেজন্য তারাও বেশি করে এই দেশগুলোতে পণ্য রপ্তানি করতে আগ্রহী হবে। এবং সেক্ষেত্রে তারা মোটামুটি যেটুকু প্রবণতা আমরা গত কয়েকদিনে লক্ষ্য করছি, ট্রাম্প প্রশাসন শূন্য শুল্কতেই বিভিন্ন দেশগুলোতে প্রবেশ করার অধিকার তারা দাবি করছেন। আমার ধারণা বাংলাদেশের ক্ষেত্রেও তেমন দাবি হয়তো তারা করবেন। বাংলাদেশের দিক থেকে অবশ্যই ইতিমধ্যেই আমরা আমাদের প্রস্তুতির কথা জানিয়েছি যে আমরা বিভিন্ন ক্ষেত্রে মার্কিন পণ্য আরো বেশি করে আমদানি করতে প্রস্তুত আছি, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে আমরা শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসা করি না, অন্যান্য দেশের সাথেও করি। তো কাজেই এমন কোনো সিদ্ধান্ত যেন আমরা না নেই যে সিদ্ধান্তে অন্য দেশের কাছ থেকেও আমরা আমাদের এই ধরনের যে সুবিধাগুলো আছে সেগুলো যেন ভারসাম্য না হারায়, সে বিষয়টার প্রতি মনোযোগী থাকা দরকার।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আমি
দর্শক, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের শুল্ক হার কমানোর বিষয়ে আমরা আলোচনা করছিলাম। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সাবেক রাষ্ট্রদূত ও কূটনীতিক হুমায়ুন কবির। সরকারি কর্মকর্তা হয়েও চাকরি বিধি লঙ্ঘন করে প্রকাশ্যে গেল বছরের ৪ আগস্ট জুলাই অভ্যুত্থান বিরোধী মিছিল বের করেন শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা। যখন তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা, তখন তারা আবার বিএনপি জামায়াতের কর্মকর্তাদের একটা অংশকে সাথে নিয়ে একাট্টা তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে, যাতে সুষ্ঠু তদন্ত কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন তদন্তকারী কর্মকর্তা। পেয়েছেন প্রাণ নাশের হুমকিও। ইমদাদ হকের রিপোর্ট।
গেল বছরের ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলন দমাতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছিলেন শিক্ষা ক্যাডারের অর্ধশত কর্মকর্তা। সরকারি চাকরিবিধি লঙ্ঘন করা ওই কর্মকর্তাদের ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করেন পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক কাজী আবু কাইয়ুম। ১৭ কর্মকর্তাকে দেওয়া হয় কারণ দর্শানোর নোটিশ।
কিন্তু হঠাৎই মাস দুয়েক আগে এই পরিচালককে বদলি করা হয় পর্যবেক্ষণ ও মূল্যায়ন শাখায়। ফলে বন্ধ হয়ে যায় তদন্ত কার্যক্রম, গায়েব হয় নথিও।
এই বিষয়টির তদন্ত নিয়ে যারা প্রশ্ন তোলে তাদের প্রশ্ন তোলাটা অস্বাভাবিক এবং উদ্দেশ্য প্রণোদিত, আমাকে বিতর্কিত করা, যাতে আমি এই তদন্ত কাজটা যেন না চালাতে পারি। একটা সহজ কথা, সিসিটিভি তো ফুটেজ, আমি তো কাউকে ঢোকাতে পারবো না এখানে, কাউকে আমি বাদ দিতেও পারবো না।
তবে থেমে থাকেননি কাজী আবু কাইয়ুম। শনাক্ত করেন মাউশিতে কর্মরত ২০ জনেরও বেশি বিতর্কিত কর্মকর্তাকে, যারা জুলাইয়ে নেমেছিলেন রাজনৈতিক কর্মসূচিতে। দফায় দফায় শুনানি শেষে তৈরি করা হয় প্রতিবেদন, যাতে বিধি লঙ্ঘনের দায়ে চাকুরিচ্যুতির মতো শাস্তির সুপারিশ করা হতে পারে। কিন্তু ঘটনার এখানেই শেষ নয়। তদন্ত যখন এগিয়ে চলছিল তখন আবু কাইয়ুমের বিরুদ্ধে একাট্টা হয় হাসিনা সরকারের বিশেষ সুবিধাভোগী কর্মকর্তারা, দেয়া হয় প্রাণনাশের হুমকিও।
সত্যিকার অর্থে টেলিফোনের হুমকি সহ আমার বদলির হুমকি সহ এমন অবস্থায় আছি যে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে আমার নিরাপত্তা চেয়ে আমি আবেদন করেছি।
অভিযোগ, কাজী আবু কাইয়ুমকে চাপে ফেলতে যোগসাজশ আছে কিছু বিএনপি ও জামাতপন্থী কর্মকর্তাদেরও, যাদের তদবিরে পুরো তদন্ত কার্যক্রম পর্যালোচনায় ৭ সদস্যের কমিটি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, যার আহ্বায়ক নিজেই অভিযুক্ত বিক্ষোভ মিছিলে অর্থায়নের অভিযোগে।
যে ঘটনাগুলো এখানে সংঘটিত হয়েছে সে ব্যাপারে রাষ্ট্র বা মন্ত্রণালয় যে ধরনের সিদ্ধান্ত বা উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে যদি কোনো আমাকে নির্দেশনা প্রদান করা হয়, তাহলে আমি সেই মতো ব্যবস্থা গ্রহণ করব।
লোক প্রশাসন বিশেষজ্ঞ মনে করেন, সরকারি কর্মচারী হয়ে রাজনৈতিক কর্মসূচিতে সরাসরি অংশ নেওয়ার পরও অভিযুক্তরা পার পেয়ে গেলে তা প্রশাসনে বিশৃঙ্খলার নমুনা তৈরি করবে।
নিজেদের বেনিফিট পাওয়ার জন্য একটা সরকারের বা একটা দলের প্রতি আনুগত্য দেখায়, তখন এটা প্রশাসনের মধ্যে জনগণের সেবা পাওয়ার ক্ষেত্রে সার্ভিস ডেলিভারি আমরা যাকে বলি বর্তমান কনসেপ্টে, সেটা পেতে আসলেই অনেক সমস্যার সৃষ্টি হয়।
সুষ্ঠু ও সৎভাবে প্রশাসন পরিচালনার জন্য যেসব আইন ও বিধি প্রয়োজন দেশে রয়েছে তা সবগুলোই, কিন্তু এর ঠিকঠাক প্রয়োগ নেই। ফলে তদবির বাণিজ্য, ঘুষ প্রদান অথবা রাজনৈতিক প্রভাবে আইনের ফাঁক ফোকর গলিয়ে বের হয়ে যান অপরাধে জড়িত সরকারি কর্মকর্তারা। Imdad Haque, channel 24, Dhaka.
এক বছর ধরে ক্ষমতায় আছে অন্তর্বর্তী সরকার, কিন্তু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার মানবাধিকার রক্ষার চ্যালেঞ্জিং কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ হচ্ছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা বলেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বিজ্ঞপ্তিতে বলা হয়, শেখ হাসিনার আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে যে ভীতি, দমনপীড়ন ও গুমের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটত, তার কিছুটা অবসান হয়েছে। তবে অন্তর্বর্তী সরকার কথিত রাজনৈতিক বিরোধীদের দমনে নির্বিচারে আটক করছে। মানবাধিকার সুরক্ষায় তারা এখনও কাঠামোগত সংস্কার আনতে পারেনি। হিউম্যান রাইটস ওয়াচের এশীয় অঞ্চলের উপপরিচালক জানান, এক বছর আগে যারা শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে বিক্ষোভে অংশ নিয়েছিলেন, তাদের সে আশা এখনও পূরণ হয়নি। ২৪-এর কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, হঠাৎ করে নিষিদ্ধ করা হয় জামায়াতে ইসলামের রাজনীতি। জামায়াত নেতাদের দাবি, আন্দোলনকে ভিন্ন খাতে নেয়ার পরিকল্পনা ছিল এটি, তবে তা হতে দেয়নি দলটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ২৪-এর গণ অভ্যুত্থানে জামায়াতকে নিয়ে আওয়ামী সরকারের কূটচাল কাজে আসেনি।
আর যেন একটাও গুলি না চলে, আর একটা শিক্ষার্থীও যেন গুলি কোথাও।
৩২ জুলাই অর্থাৎ ১ আগস্ট ২০২৪ পুলিশের গুলিতে নিহত ছাত্র জনতার স্মরণে সারা দেশে চলছিল রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি। রংতুলির আঁচড়ে দেয়ালে দেয়ালে ফুটে উঠেছিল দ্রোহের আগুন। শোককে শক্তিতে পরিণত করে জোরালো হচ্ছিল আন্দোলন। অবস্থা বেগতিক দেখে তখন নতুন কৌশল নেয় শেখ হাসিনা সরকার। গণমানুষের আন্দোলন থেকে দৃষ্টি সরাতে হুট করেই নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয় জামাত ইসলামের রাজনীতি।
ছাড়া ব্যারিস্টার মাহবুব সালেহ সবগুলো সব এই জন্যে আমরা কোথাও একটা মিছিল করে সামান্য কোনো কিছু ব্যাহত হয়েছে এমন কোনো ঘটনা, এটাতে ক্ষমতাসীন দলের একটা আন্দোলনকে ভিন্ন ট্র্যাকে নিয়ে যাওয়ার জন্য একটা ফন্দি, এটা আমরা একেবারে তৃণমূল পর্যন্ত বার্তা দিয়েছি।
জামাত বলছে, ছাত্র জনতার আন্দোলনের গতিপথ ঘুরিয়ে দিতে যে ফাঁদ পেতেছিল আওয়ামী লীগ, তাতে পা দেয়নি দলটি। কারণ প্রতীক ও নিবন্ধন হারানোর পর নতুন করে হারাবার কিছুই ছিল না।
এই জিনিসটাকে সামনে রেখে আমাদের দল নিষিদ্ধের বিষয়টাকে আমরা অগ্রাধিকার দিইনি, আমরা দিয়েছি সরকারের পতন।
আমরা খুব বিস্মিত হলাম। জামাত শিবিরকে নিষিদ্ধ করার দাবি তো অনেক আগের থেকেই একটা বিরোধী শক্তি করেই আসছিল, কিন্তু এই সময় কেন? হতে পারে তাদের সোর্স বা তাদের এজেন্সি তারা হয়তো মনে করেছে যে এখানে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, এরাই হচ্ছে এমন এক শক্তি যাদেরকে কেনা যাচ্ছে না, আপোষ করা যাচ্ছে না, গুলি করে নিঃশেষ করা যাচ্ছে না।
রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর জিন্নাত আরা বলছেন, বাংলাদেশের রাজনীতিতে জামাত কার্ডের ব্যবহার কম হয়নি, তবে ২৪-এর গণ অভ্যুত্থানে তার কাজে আসেনি।
কখনো শিবির বলে নেই যে আমি শিবির, ছাত্রদলের ছেলেরা বলে নেই আমি ছাত্রদল, বা কোনো মানুষ বলে নেই। সবাই কিন্তু শেখ হাসিনাকে নামাতে হবে এই আন্দোলনে সবাই একমত ছিল। সুতরাং আওয়ামী লীগ যদিও এই উদ্দেশ্য নিয়ে করেছিল, কিন্তু উদ্দেশ্যটা সাকসেসফুল হয়নি।
পরিবর্তিত প্রেক্ষাপটে জামাত নিবন্ধন ও প্রতীক ফিরে পেয়েছে বটে, তবে বিশ্লেষকের মতে আগামী দিনেও কৌশলের রাজনীতির গুটি হবে জামাত।
ভালো সাপোর্ট বেস আছে। সুতরাং ইসলামিক দলগুলো যদি আসতে হয় তাদের সঙ্গে আসতে হবে, আলাদা হয়ে তারা হচ্ছে খুব একটা সাড়া ফেলতে পারবে না। এটা একটা দিক আছে।
Ramiz Hussain, Channel 24, Dhaka.
এক বছর হয়ে গেলেও জীবন যুদ্ধে অন্যরকম এক লড়াইয়ে চট্টগ্রামে জুলাইয়ের রক্তস্নাত আন্দোলনে আহতরা স্বাভাবিক জীবনে ফিরতে না পারার যন্ত্রণা প্রতিনিয়ত কুড়ে খাচ্ছে তাদের। পরিবারের ভরণ পোষণের দায়িত্ব যাদের কাঁধে ছিল তারা পড়ে গেছে অকুল সাগরে। এমন শত শত জুলাই যোদ্ধার মধ্যে কয়েকজনের দুঃসহ জীবনের গল্প তুলে ধরেছেন ইবেন মীর। ক্যামেরায় ছিলেন আবু জাহেদ।
১৮ জুলাই ২০২৪, চট্টগ্রাম নগরী বহদ্দারহাট এলাকা। বুকে গুলি লাগে হালিশহর ক্যান্টনমেন্ট কলেজের এইচএসসি পরীক্ষার্থী জাহিন জামানের। হাসপাতালে ভর্তির পর চিকিৎসক তার এক হাত কেটে ফেলার সিদ্ধান্ত নেন। পরে যদিও সেটি রক্ষা পায়, কিন্তু সেটি কার্যত অক্ষম। বুকে রয়ে গেছে বুলেট, যা বের করা আর সম্ভব হয়নি। এই হাত দিয়েই এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছেন জাহিন। বাসায় ক্যান্সার আক্রান্ত বাবা, মায়ের শিক্ষকতা আর টিউশনির টাকা দিয়েই চলছে পুরো সংসারের খরচ।
আমার আবেগ কাজ করেছিল মূলত আবু সাইদ ভাই মারা যাওয়ার পর থেকেই। আমার হাতে যখন গুলিটা লেগেছিল, আমার লেগেছিল, আমার হাত একদম উড়ে গেছে। তারপর দেখলাম আমার হাতটা ঠিকই আছে, কিন্তু ঝুলতেছে।
জাহিনের মতো আরেক জুলাই যোদ্ধা শুভ হাসান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী শুভ চোখে গুলিবিদ্ধ হন ১৬ জুলাই মুরাদপুরে। স্বৈরাচারের দলীয় বাহিনীর গুলিতেই সেদিন চোখ হারান শুভ। পুলিশ হওয়ার স্বপ্ন থাকলেও সেই স্বপ্ন অধরায় রয়ে গেছে তার।
ধাওয়া খেয়ে যখন যাচ্ছিলাম, এবার পিছের দিকে তাকাই যে কয়জন পড়ে গেল আর কাউকে হাসপাতাল নিতে হবে কিনা, না হয় আমি একা গেলাম, আরেকজনকে কাঁধে করে নিয়ে তুলে গেলাম। এই পারপাসে পিছনে তাকালাম, আর এভাবে তাকানোর সাথে সাথে বুলেটটা এসে আমি চিত হয়ে পড়ে যাই আর কি। অন্য
যে রাষ্ট্রকে ভালো রাখতে নিজেরা পঙ্গু, সে রাষ্ট্র যেন তাদের দিকে একটু ফিরে তাকায়, এটুকুই চাওয়া এ দুই যোদ্ধার।
দুর্নীতি, তারপর দুর্ব্যবহার করতো, ক্ষমতার ব্যবহার করতো, সেগুলো এখনো চলে আসছে। আমরা এখনো তেমন কোনো পরিবর্তন দেখিনি।
আমরা যারা অঙ্গহানি স্থায়ীভাবে হয়েছি, যারা এই যে এখনও বুলেটটা শরীরের ভিতরে নিয়ে ক্যান্সারের ঝুঁকি বয়ে বেড়াচ্ছে, আমরা যেন রাষ্ট্রের কাছে পুনর্বাসন করা হয়।
জীবন যুদ্ধের কাহিনী একই হলেও আব্দুর রহিমের গল্পটা ভিন্ন। ৫ আগস্ট আনন্দ উদযাপনে গিয়ে মনসুরাবাদ পুলিশ ভবনের সামনে গোলাগুলিতে পড়ে দুই পায়ে ৪টি গুলি লাগে তার। সেই থেকে সারা জীবনের জন্য পঙ্গু রহিম।
বাম পায়ে তিনটা, ডান পায়ে একটা। তো গুলিটা বাইরে গেছে, মাংস এগুলো পচে গেছে গো, মাংস পচে গেছে গো দেখি ওরা চিকিৎসা করতেছে না।
ভাত তো দুইটা খাইতে হবে, এইটা আর কিছু না।
রহিম, জাহিন এবং শুভর মতো এমন হাজারো জুলাই যোদ্ধা এমন অঙ্গহানির যন্ত্রণা নিয়ে দিন কাটালেও আশায় বুক বেঁধে আছেন একটি শান্তির রাষ্ট্র হবে বাংলাদেশ। Iben Mir, channel 24, Chattogram.
July আন্দোলনে ঝালকাঠিতে শহীদ হয়েছেন ১০ জন। কেউ হারিয়েছেন বাবা, স্বামী বা সন্তানকে। নিহতের স্বজনদের দাবি, এমন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির।
জন্মের আগেই বাবাকে হারিয়েছে শিশু সাইমা সেলিম রোজা। বাবার আদর কি জানা নেই তার। ভূমিষ্ঠের ৮ মাস আগে বাবা সেলিম তালুকদার জুলাই আন্দোলনে শহীদ হন। তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে। গত বছর ১৮ জুলাই রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিবিদ্ধ হয়েছিলেন তিনি। পরে ১৪ দিন হাসপাতালে চিকিৎসাধীন থেকে মারা যান। তখন তার স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা।
হ্যাঁ, ও মারা যাওয়ার দুদিন পর আমি জানতে পারি আমার গর্ভে ১ মাসের সন্তান। ও চাই না যাইতে পারে না, ও বাবা হবে। অনেক ইচ্ছা ছিল ওর যে ও বাবা হবে।
একই জেলার দুই বন্ধু রুবেল হোসেন ও হাবিব হাওলাদারও প্রাণ হারিয়েছেন জুলাই আন্দোলনে। গত ৫ আগস্ট আশুলিয়া থানা ঘেরাও করলে পুলিশ গুলি ছোড়ে। এ সময় গুলিতে নিহত হন তারা।
শুনছি তো গুল্লি পড়ছে, গুল্লি দিয়েছে, গুল্লি পড়িয়ে আমি ফিরেই পড়ছে বলে।
এই নিরহ পোলাপান যারা মারছে এগুলোর ন্যায্য বিচার আল্লাহ পাক করে।
জুলাই গণঅভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদেরকে জেলা পরিষদের নিজস্ব তহবিল থেকে 2 লাখ করে টাকা ইতিমধ্যে বিতরণ করা হয়েছে। এর পূর্বেও জেলা প্রশাসনের সহযোগিতায় প্রত্যেক শহীদকে 15,000 করে টাকা বিতরণ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন শহীদদের চাহিদার পরিপ্রেক্ষিতে চিকিৎসা, তাদের ফ্যামিলি সদস্যদের চিকিৎসা বাবদ অর্থ সহযোগিতা দেওয়া হয়েছে।
জুলাই আন্দোলনে ঝালকাঠি জেলার ১০ জন শহীদ হন, আহত হন ৮২ জন। Desk report, channel 24।